উত্তর কোরিয়া পৃথিবীর এমন একটি দেশ যেখান থেকে পালানো প্রায় অসম্ভব। যদি কোনো নাগরিক দেশটি থেকে পালাতে চায়, তাহলে তার জন্য চারটি পথ খোলা রয়েছে। প্রথমটি হল চীন সীমান্ত। সেখান দিয়ে প্রায়ই উত্তর কোরিয়ার নাগরিকরা পালানোর চেষ্টা করে, কিন্তু তারা পালাতে সক্ষম হলেও চীন এবং উত্তর কোরিয়ার সম্পর্ক ভালো থাকায় চীন সেনাবাহিনী তাকে আবার Kim Jong উনের কাছে পাঠায়। পালাবার দ্বিতীয় পথটা হল রাশিয়ার সীমান্ত, কিন্তু এটি খুব ছোট সীমান্ত হওয়ায় এখানে কড়া পাহারা বিদ্যমান থাকে। তৃতীয় যে সীমান্ত রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর সবথেকে বিপজ্জনক সীমান্ত, উত্তর এবং দক্ষিণ কোরিয়ার সীমান্ত। উত্তর এবং দক্ষিণ কোরিয়ার সীমান্তের কড়া পাহারা টপকিয়ে সেখান থেকে পালানো একদম অসম্ভব। অবশেষে যেই পথটা পালানোর জন্য উন্মুক্ত থাকে সেটা হচ্ছে কোরিয়া উপসাগর এবং জাপান সাগর। গভীর রাতে ভেলা ভাসিয়ে কেউ কেউ এদিকে পালানোর চেষ্টা করেন, কিন্তু সমুদ্র পেরিয়ে জাপান অথবা দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করা সম্পূর্ণ অসম্ভব। খুব কম মানুষই এভাবে পালাতে সক্ষম হয়েছেন। আর বেশিরভাগ মানুষ যারা পালানোর চেষ্টা করে ধরা পড়েছেন তাদের 14 পুরুষ আজীবন শাস্তির সম্মুখীন হয়েছেন। তাই বলা চলে উত্তর কোরিয়া থেকে পালানো সম্ভব নয়।